শোষণের করাল গ্রাস, নির্যাতন নিপীড়ন, বৈষম্য দুঃশাসন, ঘোর অমানিশায় নিমজ্জিত যখন বঙ্গভূমি, দিশেহারা বাঙালি জাতি, ঠিক তখনই শোষণমুক্ত স্বাধীন বাংলা গঠনের সুদৃঢ় প্রত্যয়ে জন্ম নিল আওয়ামী লীগ। ভাসানী, সোহরাওয়ার্দী আর শেখ মুজিবের দুর্বার নেতৃত্ব ভাষা আন্দোলন থেকে যুক্ত ফ্রন্ট নির্বাচন, ছয় দফা থেকে এক দফা, ঊনসত্তরের গণঅভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের সুমহান স্বাধীনতা সংগ্রাম, স্বাধিকার থেকে স্বাধীনতা, গণমুখী নেতৃত্বে, বাংলার মানুষের অবিসংবাদিত নেতৃত্বে বাঙালির জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের কাণ্ডারি, স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা। একটি স্বাধীন মানচিত্র, সার্বভৌম একটি দেশ, আমাদের প্রাণের বাংলাদেশ। সমৃদ্ধি আর উন্নয়নের পথে নবযাত্রা, আজকের অদম্য বাংলাদেশ। নেতৃত্বে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা।
বাংলার মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য নিজের জীবনকে বিলিয়ে দিতে আমি বাংলার মাটিতে এসেছি।
শোষণমুক্ত, অসাম্প্রদায়িক, মানবিক সমাজ বিনির্মাণে সুদীর্ঘ পঁচাত্তর বছর বাংলাদেশ আওয়ামী লীগ দেশ ও জনসেবার ঐতিহ্যে লিখছে ইতিহাস। এক বদলে যাওয়া বাংলাদেশ, দুরন্ত দুর্বার বাংলাদেশ। পঁচাত্তর বছরের আওয়ামী লীগ শতবর্ষের প্রতীক্ষায় নতুন প্রজন্মের জন্য রেখে যাবে উন্নয়নের বিস্ময়।